নমস্কার, welcome back to my channel Story Box. আজকে আপনাদের সামনে একটা অন্য ধরনের আলোচনা নিয়ে এসেছি। আমরা প্রত্যেকেই জানি ভারত বাংলাদেশের মধ্যে একটা রেষারেষি শুরু হয়েছে, বলা যেতে পারে তর্কাতর্কি শুরু হয়েছে রীতিমতো। আইসিসি ওয়ার্ল্ড কাপের সেই ভারত বাংলাদেশের ফাইনাল ম্যাচের হেরে যাওয়াকে কেন্দ্র করে বাংলাদেশি ভাই বোনেরা যে ঈদ পালন করেছিলেন তারই পরিপ্রেক্ষিতে আজকের এই আলোচনা। বাংলাদেশি ভাই বোনেরা ভারতকে যতই কলা গাছের সঙ্গে তুলনা করুক না কেন, তারা কিন্তু নিশ্চয়ই একথা জানে যে ভারত বা কলা গাছ নয় বা কলা গাছের সমতুল্য কখনোই হতে পারে না। কিন্তু তবুও তারা কেন ভারত বিদ্বেষী? এই ভারত বাংলাদেশের কথা বলার সময় একটা কথা বলতেই হয় যে বাংলাদেশি ভাই বোনেরা কিন্তু ভারতের ওপর অনেকটা ডিপেন্ডেবল, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে বা যে কোনো ধরনের পণ্য আমদানি বা রপ্তানির ক্ষেত্রে, এমনকি ট্যুরিস্ট হিসাবে যে কোনোভাবেই বাংলাদেশিরা কিন্তু ভারতের ওপর চরমভাবে ডিপেন্ডেবল। এমনকি বিভিন্ন চুক্তিতেও, যেটা নিয়ে আমি আগেই একটা ভিডিও বানিয়েছি যে ভারত কী কীভাবে কতটা ঋণ দিয়ে কোভিডের সময় ফ্রি ভ্যাকসিন দিয়ে কতটা বাংলাদেশকে উপকার করেছে, কিন্তু তারপরেও বাংলাদেশ এত ভারত বিদ্বেষী কেন? আজকের আলোচনার মূল টপিক বাংলাদেশ এত ভারত বিদ্বেষী কেন? আমরা সবসময় জানি যে উপকারের গুণ গাইতে হয়, উপকারীর গুণ গাইতে হয় এবং সেটাই নিয়ম, সেটাই রিচুয়ালস। কিন্তু ভারত বাংলাদেশকে সেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে উনিশশো সত্তরের স্বাধীনতা পাইয়ে দেওয়া থেকে শুরু করে আজ পর্যন্ত কি ক্ষতি করলো, বা তারা এত উপকার করেও কেন বাংলাদেশের মানুষ ভারতকে দেখতে পারে না? তার পেছনে বেশ কয়েকটা কারণ রয়েছে। প্রথমেই কিন্তু আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে যে আলোচনাটা হচ্ছে সেটা একটু গভীরভাবে। অর্থাৎ যে কোনো জিনিসের পেছনে কিন্তু নিশ্চয়ই কিছু কারণ থাকে বা কারণ রয়েছেও, এক্ষেত্রেও তাই। এবার আমি বলতে যাব না যে বাংলাদেশ দোষী না ভারত দোষী, একদমই না। আমি বাংলাদেশের এই যে মনোভাব সৃষ্টি হয়েছে, এই মনোভাবটা কেন তৈরি হয়েছে, তার পেছনে তিনটি কারণ যথাযথভাবে রয়েছে। প্রথম কারণ হচ্ছে একটা সাইকোলজিক্যাল কারণ, যেটাকে বলা হয় মেক্সিকান সিনড্রোম। মেক্সিকান সিনড্রোম কি এবার শুনুন।
আমেরিকা যুক্তরাষ্ট্রের ঠিক পাশে বা নিচে একটা দেশ আছে মেক্সিকো। সেই দেশটা উন্নত, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র অনেক বেশি উন্নত। ফলে মেক্সিকোর মানুষরা বা মেক্সিকানরা মনে করে যে আমেরিকা অনেক বেশি উন্নত, তারা আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, ফলে তারা সবসময় আমাদের ওপর দাদাগিরি করে। আসলে কিন্তু সেটা না, কিন্তু তারা তাদের থেকে অনেক এগিয়ে গেছে, তারা সব কিছুতেই অনেক এগিয়ে আছে। সেই জন্য মেক্সিকার মানুষদের মনে একটা ভয় বা একটা হিংসা বা একটা ক্ষোভ জন্ম নিয়েছে, যার থেকে মনে হয় যে তারা আমাদের ওপর দাদাগিরি করে, তারা আমাদেরকে দেখতে পারে না, তারা আমাদেরকে হিংসে করে। এই যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম, এটাকে বলা হয় কিন্তু মেক্সিকান সিনড্রোম। একইভাবে বাংলাদেশ আর ভারত, এটা কিন্তু একই দেশ ছিল ব্রিটিশ শাসনকালের আগে আগে থেকে, এটা কিন্তু একই রকমের দেশ ছিল, একই দেশ ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশে যখন ভারত বিভক্ত হয়ে যায়, তখন আপনারা সবাই জানেন সেটা দুই ভাগ হয়ে যায়, একটা ভারত এবং একটা পাকিস্তান। পরে পাকিস্তান থেকে বাংলাদেশ উনিশশো একাত্তরে আলাদা হয় ভাষাগত এক দ্বন্দ্বের কারণে। তখনও কিন্তু শেখ মুজিবুর রহমানকে ভারতই সাহায্য করেছিল। যাই হোক, তো সেই সময় থেকে ভারত আজকে ঠিক কতটা এগিয়ে গেছে, তারা চাঁদের চাঁদকে পর্যন্ত আবিষ্কার করতে পেরেছে, অজানা এক রহস্যকে উন্মোচন করতে পেরেছে। শুধু চাঁদ নয়, আরও অনেক কিছু তারা সৃষ্টি করেছে বা অনেক কিছু আবিষ্কার করেছে বা অনেক রহস্যকে উন্মোচন করেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ ততটা এগোতে পারেনি। এর ফলে একটি প্রতিবেশী হিংসা বা সাইকোলজিক্যালি তারা ভাবছে যে ভারত এত এগিয়ে গেছে, ভারত এই করছে, ভারত সেই করছে, তার মানে ভারত আমাদের উপর দাদাগিরি করছে, ভারত আমাদের দেশে রপ্তানি করে কি আমাদেরকে কিনে নিয়েছে নাকি, বা আমরা ভারতের কাছে যাচ্ছি বলে কি আমরা ছোট হয়ে গেছি নাকি, এই রকম একটা সাইকোলজি তাদের মাথার মধ্যে চেপে বসেছে। বলা যেতে পারে এই যে সাইকোলজিক্যাল একটা প্রবলেম, বা সরাসরিভাবে বলতে গেলে বলতে হয় হিংসা, এটাই হচ্ছে কিন্তু ভারত বিদ্বেষের মূল কারণ। সেকেন্ড, শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বরাদ্দ, অর্থাৎ সরকারি খাতের যে বরাদ্দ টাকা থাকে সেই টাকা কিন্তু অনেকটাই কম। ফলে বিভিন্ন কারণে এবং আরও বিভিন্ন কারণে স্কুল কলেজ সেরকমভাবে শিক্ষা দিতে পারছে না, যার জন্য বেশি বেশি করে মাদ্রাসা শিক্ষা আস্তে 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 কিন্তু এগিয়ে যাচ্ছে। এই মাদ্রাসা শিক্ষায় কিন্তু আধুনিক যে পড়াশোনা বা আধুনিক যে টেকনোলজিগত শিক্ষা, সেগুলো কিন্তু তারা শিখতে পারছে না। তারা বিশেষ কিছু মাদ্রাসা শিক্ষায় দুলে দুলে মুখস্থ করছে এবং সেগুলো পড়া মুখস্থ করে যখন বেরোচ্ছে এবং যখন তারা বাইরে কোনো টেকনোলজিক্যাল জায়গায় কাজ করতে যাচ্ছে, তখন দেখছে যে আমাদের এই শিক্ষার কোনো কিন্তু কাজে লাগছে না। ফলে তারা কি করছে, তারা সেখান থেকে ওয়াজ মাহফিলে ওয়াজ মাহফিল হুজুর হয়ে যাচ্ছে, পাইকারি দরে হুজুর বেরোচ্ছে এবং তারা ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় এবং সেখানেই ছড়াচ্ছে নারী বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, কুসংস্কারের জন্ম দিচ্ছে, বিভিন্ন কুসংস্কার নিয়ে আলোচনা করছে, দেশপ্রেমের নাম করে যুবকদের উস্কাচ্ছে। এটাই হয়ে যাচ্ছে কিন্তু সেকেন্ড সবথেকে মূল কারণ, বড় কারণ, শিক্ষাগত যোগ্যতার অভাব। এবং এই শিক্ষার অভাবের জন্যই কিন্তু এবং সাইকোলজিক্যাল কারণের জন্যই কিন্তু নারী নারী বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, এই সমস্ত জিনিসগুলো তাদের মাথার মধ্যে ঢুকে যাচ্ছে এবং প্রচ্ছন্নভাবে সাবকনসিয়াস মাইন্ডে তাদের কিন্তু এই জিনিসটা, হিন্দু বিদ্বেষী জিনিসটা কিন্তু মাথার মধ্যে রয়েই গেছে, যার জন্য তারা এইটার সঙ্গে ভারতকে রিলেট করতে পারছে যে ভারতেও তো হিন্দুদের সংখ্যা বেশি, ভারতের নারীরাও তো খোলামেলা পোশাকে ঘুরে বেড়ায়, ভারতের নারীদের তো অবাধ স্বাধীনতা, তারা যা খুশি তাই করতে পারে, বাংলাদেশের নারীদের মতো বা পাকিস্তানের নারীদের মতো তাদেরকে হিজাব পরতে হয় না, এটা ম্যান্ডেটরি নয়। তাদের স্বাধীনতা দেখে, তাদের এই সমস্ত দেখে সত্যি তারা ঈর্ষান্বিত এবং সাবকনসিয়াস মাইন্ডে এবং ভারতকে তারা শত্রুপক্ষ বলে দাবি করছে। এটাই হচ্ছে তাদের শিক্ষা ব্যবস্থার গলদ, গোড়াতেই গলদ। আরও কিছু আছে, আরও অনেক কারণ আছে, শুধুমাত্র এই কারণ না, আরও অনেক কারণ আছে, কিন্তু এই সাইকোলজিক্যাল কারণটা এবং এই শিক্ষাগত কারণটার জন্যই কিন্তু বাংলাদেশের মানুষেরা আমার যতটা মনে হয় ভারত বিদ্বেষী।